ওই গো আমার বোন জীবন ভূতকল সবাই ভালো আছো নি মা? মাসি ভালো আছে। ওই দেখো আমার ভাইয়ের নবীগঞ্জ থাকিয়া শিকার করিয়া বোনের লাগি বোয়াল ফাটাইছে। ওগো আজকে আমি রান্না করবো উড়ি বিচি দিয়া, তে সবাই আমার সাথে থাকিও দেখিও। এখন বোয়াল মাছটারে আমি এখন খাটি কুটি লাইম, একটু চালি লাগাইলাই গো মাই হল। মাসিয়ে বোয়াল মাছটা খুব বেশি পিছলা থাকে, মাসিয়ে যে কোনো মাছও চালি ছাড়া খাটতে পারি না গো মাই। বিয়ার পরে আমার যে কষ্ট হয়েছে আমার শাশুড়ির বাড়িতে আইয়া চালি ছাড়া মাছ কাটছি, তারপরে বাপের বাড়িতে চালি আনছি। ওই দেখো খাটি লিছি মাসি, খুব কষ্ট হয়েছে গো মা। বোয়াল মাছটা গো মাই ওজন আছে, কত মাছ খাটলাম মাসি, এখন দুই কেজি আড়াই কেজি ওজনের বোয়াল খাটতে মাসির কষ্ট, কত বড় বড় মাছ কাটলাম রে মাই। মাসি বোয়ালের মাছ পেটি উঠে খাই না, আমি লেঙ্গুর বালা পাই, লেঙ্গুর বালা পাই করি আমার ভয় যতদিন বোয়াল আনবো লেঙ্গুরটা কত বড় রাখে। মাছ গুনটা কাটি লিছি গো মাই কল, এখন সুন্দর করিয়া দই আইনা মাসি রান্না বইম। মাছ গুনটা বালা করিয়া দই আনি লইছি মাসিয়ে, এখন হলদি মরিচ দিয়া মাখাইয়া আমি বাজি করে লিম। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম। বোয়াল মাছও একটু তেল দিলাম, তেল দিলে মাছটা ফুটে কম, নাইলে তাহলে টাস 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 ফুটে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিলাম। তেলের মধ্যে আমি একটু লবণ দিলাম, লবণ দিলে মাছটা কড়াইতে লাগতো না। গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিলাম। যে ফুটা ফুটের আমার ফুয়ার উপরে পড়ছে, আমার ঘুরিয়ে দিলাম রে বাবা কল। আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি তুলি নিলাম। তরকারির মাছ বেশি খরখরা করিয়া পাচ্ছি না, মাছের স্বাদ যাইবি। আমার মাছ ভাজি শেষে বাবা কল, বোয়াল মাছের যে ফুটা ফুটে। এখন আমি মাছ ভাজির তেলটা কড়াই দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন দুইটা শুকনা মরিচ আর দুইটা তেজপাতা দিলাম, তেজফলা দিলাম। মরিচটা ভাজি হয়ে গেছে, আমি দুই চামচ বাটা জিরা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, অল্প জল দিলাম। মশলাটা বালা করে কষাইতাম করিয়া। মশলা আমার কষানি হয়ে গেছে। এখন ছোটো ছোটো কইরা কয় টুকরো আলু দিছে আর উড়ির বিচি দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম। উড়ি বিচি আর আলুটা একটু কষাক, আমি গুঁড়ে দিলাম। আমার বিচিটা কষানি হয়ে গেছে। এখন আমি রসা দিলাম উতরাইল গরম পানি দিয়া। আমি এখন তরকারিটা গুড়িয়া দিলাম, আলুটা একটু বিচিটা একটু সিদ্ধ। টক বগাইয়া ফুটের গো রসা। এখন আমি মাছ দিলাম। এখন তরকারিটা আমি গুড়িয়ে দিলাম, আরও একটু সময় জাল দিয়া নয়। ও তখন আমার গাছও না কামড় ধরছে। তরকারিতে অল্প কাটিয়া দিলাম গ্রানের লাগি, গ্রান হইব, জাল নাই এটা। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়া নামাইলিম। কয়টা ফারা কাঁচামরিচ দিলাম। ও তো গো আমার বোয়াল মাছ দিয়ে উড়ি বিচি রান্না কমপ্লিট। এখন লামাইলিমু। খেয়ে খেয়ে উড়ি বিচি দিয়া বোয়াল মাছ পছন্দ করুন মাসিরে কমেন্টে জানাইবাই। মাসির সাথে থাকবাই, সুস্থ থাকবাই, সুন্দর থাকবাই। টাটা।